আরেকটা,
তাতে এই দেশের মানুষের কি আসে যায়? উনি ওখানে বসে বলতেছেন, ওনার কথা কি আসে যায় বলেন আপনি আমাকে? ওই যে বিএনপি এখন যে চাঁদাবাজি করতেছে, ওকে ওনার কথা শুনে নিয়ে চাঁদাবাজি বন্ধ করছে? ভাই, ওরা তো আল্লাহর কথাই শুনে না। আল্লাহরা বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না, ওর শুনে
আচ্ছা, এখন মাসুদ কামাল সাহেব এখন বলতে চাচ্ছেন যে যে আল্লাহর কথাই শোনে না সে তারেক রহমানের কথা কেন শুনবে? হ্যাঁ, এখন আমি যদি মাসুদ কামাল সাহেবকে প্রশ্ন করি যে আপনি কি আল্লাহর কথা শুনে কি কোনো একটা সংবাদ মানে সংবাদের মানে একটা চ্যানেলে গিয়ে কথা বলতেছেন, এটা কি আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে?
তার কথা শুনবো? ওনার এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা।
তারেক রহমান সাহেবের এখন উচিত দেশে এসে পুরা দেশ ঘোরা। হ্যাঁ, এখন তারেক রহমান সাহেবের কোনটা উচিত কোনটা উচিত না সেটা এখন মাসুদ কামালের মতো আমি বলবো একটা ঠুনকু সাংবাদিক, ঠুনকু, আমার কাছে মনে হয় ঠুনকু। কেন? কারণ ওনার এতদিনের কথাবার্তা, ওনার অভিজ্ঞতা আছে, হতে পারে বিশ পঁচিশ তিরিশ বছর পঞ্চাশ বছর ওনার অভিজ্ঞতা আছে, কিন্তু অভিজ্ঞ হলেই যে সে সবসময় অভিজ্ঞ থাকবে, তার অভিজ্ঞতাটা সবসময় কাজে লাগবে এমনটা না, এটা আমি মনে করি। হ্যাঁ, তো সেটার প্রেক্ষিতে আমি বলতেছি যে মাসুদ কামাল সাহেব এখন যে উল্টাপাল্টা বক্তৃতা শুরু করছেন, যেমন ওই যে ওবায়দুল কাদের ছিলেন বিএনপির, যে আওয়ামী লীগের যে ওবায়দুল কাদের ছিলেন, সে যেরকম এরকম হচ্ছে, সে কিন্তু অনেক ভালো, মানে অনেক দিন ধরে আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগের রাজনীতিতে অনেক অভিজ্ঞ, কিন্তু তারপরেও সে এক একটা কথা বলতো, মানে মানুষ খালি হাসতো। তারপর আরেকজন ছিল, সে তার নামই তো হাসান মাহমুদ, মানে সে খালি হাসাইতো। হ্যাঁ, তো এখন মানে এনার কথা মানে মাসুদ কামালের কথাটা হয়ে গেছে হচ্ছে এরকম, হ্যাঁ, যে হচ্ছে
উনি আপনি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না।
তারেক রহমান সাহেব নাকি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না। মাসুদ কামাল সাহেব, আপনাকে কিছু কথা বলি। প্রথম কথা হচ্ছে, বিএনপির মতো একটা রাজনৈতিক দল বাংলাদেশের গত পনেরো বা ষোলো বছর ধরে যে পরিমাণ এই রাজনৈতিক দলের উপরে যে পরিমাণ স্টিম রোলার চালানো হয়েছে, এরপরেও কতভাবে যে এই দলটাকে ভাঙার চেষ্টা করা হয়েছে, কতভাবে দলটাকে ভাঙার চেষ্টা করা হয়েছে, তৃণমূল বিএনপি নাম দিয়েছে, অমুক বিএনপি নাম দিয়েছে, বিভিন্ন নাম দিয়ে বিএনপিকে ভাঙার, বিএনপির বিভিন্ন দলীয় নেতাকর্মীদেরকে পদের লোভ দেখায়, টাকার লোভ দেখায়, ক্ষমতার লোভ দেখায়, ভয় দেখিয়ে কতভাবে যে বিএনপিকে ভাঙার চেষ্টা করা হয়েছে, বিএনপির অনেক নেতাকর্মীকে ওখান থেকে সরায় নেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপরেও শুধুমাত্র একজনের দৃঢ়তার কারণে, আমি বলবো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অবশ্যই সবকিছু করেন, কিন্তু আমি বলতেছি শুধুমাত্র মানে বিএনপিকে অর্গানাইজ করে রাখা, গত পনেরো বা ষোলোটা বছর যে অর্গানাইজ করে রাখা, এই এই অর্গানাইজ করে রাখার মূল কৃতিত্বই কিন্তু তারেক রহমানের। মানে আপনি এই কথা বলতেই পারেন না যে হচ্ছে উনি বিদেশে বসে কি করতেছেন, উনি আরামায়েশের জিন্দেগি যাপন করতেছেন। ভাই উনি যদি বিদেশে বসে আরামায়েশের জিন্দিগি যাপন করেন, আমি অনেক আগে থেকে কিন্তু বিএনপির ওই পেজটা আর কি ফলো করতাম। শুধু আমি বিএনপির পেজ না, আমি শিবিরের যে পেজ আছে সেটা ফলো করতাম, আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন যেটা ছাত্র লীগের যে পেজটা, ওই পেজটা আমার আমি ফলো করতাম। মানে এগুলো আমি ফলোতে রাখছিলাম। কেন রাখছিলাম? মানে জানার জন্য, তথ্য জানার জন্য, কে কখন কি বলতেছে না বলতেছে এগুলো জানার জন্য। তো আমি যখন বিএনপির পেজটা অনেকদিন থেকে ফলো করি, আমি কিন্তু দেখি যে একদম একটা প্রতি সপ্তাহে অথবা পনেরো দিন পর বিভিন্ন তাদের বার্ষিকীতে, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্নভাবে তারেক রহমান সবসময় চেষ্টা করে তার দলটাকে উজ্জীবিত রাখার জন্য, ইয়ে রাখার জন্য, এবং দলের যেন কোনো ফাটল না হয় তৃণমূল পর্যন্ত, মানে একদম দলের একদম এক গ্রাম পর্যায় পর্যন্ত, আমি তো আসলে অত বিস্তারিত বুঝি না, গ্রাম পর্যন্ত যেন হচ্ছে দলের সবকিছু যেন সঠিক থাকে। কিন্তু এত বড় একটা রাজনৈতিক দল এখন যেহেতু মানে আওয়ামী লীগ নাই, একটা বড় প্রতিদ্বন্দ্বী নাই সামনে, সেজন্য এখন কিছু কিছু নেতাকর্মী যারা আছে, যারা এরকম মনে করতেছে যে না এখন তো রাস্তা তো ফাঁকা, সুতরাং আমি দখল করে নেবো, এরকম আছে, এরকম কিছুটা আছে। কিন্তু পুরা দলটাকে অর্গানাইজ করে রাখার একমাত্র কৃতিত্ব তারেক রহমানের, আমি বলবো। যদি কারণ আপনার ইয়ের কথা চিন্তা করেন না, কে আছে এই যে ঈদের পরের আন্দোলন, বিএনপির বাকি যে নেতাকর্মীরা আছে শুধু ঈদের পরের আন্দোলন, ঈদের পরের গত পনেরো ষোলো বছর যাবৎ খালি ঈদের পরেই আন্দোলন হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে পনেরো দিন নির্বাচনের তিন চার দিন আগে না কয়েকদিন আগে নিয়ে যায়, প্রতিবারই তাই করে, ওইরকম নিয়ে যায়, ডিবি তুলে নিয়ে যায়, থাকে না, নির্বাচন হয়ে যায়, তারপরে আবার ওকে নিয়ে আসে। এই আবার কি করে, বিএনপির নাকি মূল কার্যালয়ের ভিতরে নাকি ককটেল পাওয়া যায়, মূল কার্যালয়ের ভিতরে নাকি বোমা পাওয়া যায়। মানে কোনো পাগলেও কি এটা বিশ্বাস করবে যে কোনো একটা রাজনৈতিক দলের মূল কার্যালয়ের ভিতরে সে হচ্ছে কেউ বোমা রাখবে বা ককটেল রাখবে, এগুলো কেউ রাখবে? এটা কোনো পাগলেও বিশ্বাস করবে না। হ্যাঁ, তো যাই হোক, এই একটা দলকে এখন যে কতটা বিচ্ছিন্ন মানে ইয়ে হয়ে গেছে, অনেক জায়গায় এরকম হচ্ছে বিএনপি দখল বা ইয়ে টিয়ে শুরু করছে, কিন্তু সেই সময়ের বিএনপিটাকে মানে খুব ভালোভাবে নিজ হাতে আর কি খুব সুন্দরভাবে গোছায় রাখার কাজটাই করছে হচ্ছে তারেক রহমান বিদেশে বসে। মাসুদ কামাল সাহেব হচ্ছে হয়তো জানে না, উনি মনে করছেন এরকম যে হচ্ছে দেশে বসে ছাড়া কি আর এত এত কিছু অর্গানাইজ করা সম্ভব, বিদেশে বসে আর কি করা যায়। আমি বলবো যে দেশের কোনো ইউটিউবার বা দেশের কোনো এরকম কন্টেন্ট ক্রিয়েটর কেউ ছিল না যে দেশে বসে পনেরো বছর বা ষোলো বছর ধরে সরকারের বিরুদ্ধে খুব ভালোভাবে প্রতিরোধ গড়ে তুলবে বা খুব ভালোভাবে তাদের অন্যায়গুলোর বিরুদ্ধে কথা বলবে, এরকম ওইভাবে কেউ হয়তো ছিল না। বরং বিদেশ থেকে যারা করছে তারাই তুলনামূলক স্বাধীনভাবে, মানে দেশে যারা যেভাবে করছে তাদের তুলনায় তুলনামূলক বেশি স্বাধীনভাবে কাজ করতে পারছে। যদি তারেক রহমানকে দুই হাজার আট বা নয় সালের কথা জানি না আমি কত সালে তারেক রহমান বিদেশে গিয়েছে, উনি যদি বিদেশে না যেতে পারতো তাহলে হয়তো ওনাকেও এরকম বেগম জিয়ার মতো জেলের ভিতরে থাকতে হয়তো হতে পারে। অন্যান্য এই সাকা চৌধুরী হোক বা হচ্ছে ইয়ে যারা জামাতের যারা নেতাকর্মী আছে তাদের মতো ওনাকে হয়তো কোনো একটা মিথ্যা মামলা বা ইয়ে দেখিয়ে ফাঁসি দেওয়া হয়ে যেতে পারে, ফাঁসি দিয়ে দিতে পারতো। তো মূল কথা হচ্ছে বিএনপিটাকে অর্গানাইজ করে রাখার কাজটাই করছে তারেক রহমান এবং এখনো করতেছে। তারেক রহমান যদি বাংলাদেশে আগাম, সে যদি সারা জীবনেও না আসে, সে যতদিন বাঁচবে, সে যদি বাংলাদেশে নাও আসে, তারপরেও উনি যতদিন থাকবে অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি যে বিএনপিতে কোনো ফাটল দেখা দিবে না।